দেশে এইচএমপিভি আক্রান্ত রোগী শনাক্ত, স্বাস্থ্য অধিদপ্তরের সতর্কতা জারি। ভ্যাট বাড়লেও সাধারণ মানুষের উপরে খুব প্রভাব পড়বে না, জানালেন প্রেস সচিব। ব্যবসা বাণিজ্য বাড়াতে সরাসরি ফ্লাইট চান পাকিস্তানি ব্যবসায়ীরা। এবছরই নির্বাচন চায় বিএনপি, বললেন আমির খসরু। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ল আরও ষাট দিন। শৈলকুপায় বিএনপি জামায়াতের অনাকাঙ্ক্ষিত ঘটনায় আহত বিশ। কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান অমিতের। উত্তাপ ছড়ানো ম্যাচে শেষ হাসি সিলেটের। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। নতুন বছরের শুরু থেকেই পূর্ব এশিয়ার দেশগুলোতে আতঙ্ক ছড়াচ্ছিল হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি। চীনে আত্মপ্রকাশের পর জাপান, মালয়েশিয়া হয়ে ভারত পর্যন্ত ভাইরাসটির বিস্তৃতির খবর পাওয়া যায়। এবার বাংলাদেশেও প্রথমবারের মতো পাওয়া গেল এইচএমপিভি আক্রান্ত রোগী। রোববার রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট সূত্রে এ তথ্য জানা গেছে। আক্রান্ত রোগী একজন নারী, তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জের ভৈরব এলাকায়। এইচএমপিভি একটি সংক্রামক রোগ এবং যেভাবে এটি ছড়ায় তার সঙ্গে সাদৃশ্য রয়েছে করোনার। বিজ্ঞানীরা বলছেন, করোনার মতোই হাঁচি কাশি আক্রান্ত রোগীর কাছাকাছি অবস্থান, করমর্দন এবং স্পর্শের মাধ্যমে ছড়ায় এ রোগটি। চীনে শনাক্ত এই ভাইরাস নিয়ে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এক সংবাদ বিজ্ঞপ্তিতে অধিদপ্তর জানিয়েছে, বিশেষ করে চোদ্দ বছরের কম বয়সী শিশু এবং পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে এই রোগের সংক্রমণ বেশি দেখা যায়। সেই সঙ্গে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা যেমন হাঁপানি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, গর্ভবতী মহিলা এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য উচ্চ ঝুঁকি সৃষ্টি হতে পারে। এই প্রেক্ষিতে বাংলাদেশে এই ভাইরাস সংক্রমণ প্রতিরোধে জনগণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সাত দফা নির্দেশনা অনুসরণের অনুরোধ জানানো হয়েছে। করোনার মতো সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য অনুরোধ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বিভিন্ন পণ্য ও সেবার ভ্যাট বাড়লেও সাধারণ মানুষের উপরে খুব বেশি প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। ট্যাক্সের টাকা বাংলাদেশের উন্নয়নে ব্যয় হবে বলে উল্লেখ করেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, অপূর্ব জাহাঙ্গীর, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ, সহকারী প্রেস সচিব আশরফা ইমদাদ, সুচি স্মিতা তিথি উপস্থিত ছিলেন।
বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বাড়াতে চান পাকিস্তানের ব্যবসায়ীরা। এজন্য তারা সরাসরি ফ্লাইট ও ভিসা জটিলতা নিরসনের দাবি জানিয়েছেন। রোববার বিকেলে বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে পাকিস্তানের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Pakistan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতির নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাণিজ্য উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। সেখানে এ দাবি জানান তারা। বাণিজ্য মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বৈঠকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক টেকসই করতে উদ্যোগ নেওয়া হয়েছে। অগণতান্ত্রিক সরকারের অধীন দেশ বেশি দিন চলতে পারে না, তাই এবছরই নির্বাচন চায় বিএনপি। এর বিকল্প কিছু ভাবছে না দল। রোববার বিকেলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সৌজন্য সাক্ষাৎ শেষে এসব কথা জানান স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি জানান, বৈঠক সংস্কার, নির্বাচনের রোডম্যাপ ও অর্থনৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচনে গুরুত্ব দিয়েছে বিএনপি। সংস্কার প্রশ্নে যেগুলো একমত হবে সেগুলো করার পক্ষে মত দিয়েছে বিএনপি। বাকি সংস্কার নির্বাচনের পর সংসদে আলোচনার মাধ্যমে করার কথা জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির ভাবনা জানতে চেয়েছে ইউ রাষ্ট্রদূত। জবাবে অর্থনৈতিক ক্ষেত্রে এই সরকারের উদ্যোগ ধারাবাহিকতা বিএনপি ধরে রাখার আশ্বাস দেন নেতারা। আগামীতে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করলে বিনিয়োগকারীদের পাশে থাকারও প্রতিশ্রুতি দেন তারা। সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ষাট দিন বাড়িয়েছে সরকার। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন থেকে এই তথ্য জানা যায়। এতে বলা হয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সম পদমর্যাদার কমিশনড কর্মকর্তাদের সারা বাংলাদেশে বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসের ক্ষমতা অর্পণ করা হলো। এই ক্ষমতা চোদ্দ জানুয়ারি থেকে ষাট দিনের জন্য অর্পণ করা হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গত সতেরো সেপ্টেম্বর প্রথম সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। এর কয়েকদিন পর তিরিশ সেপ্টেম্বর থেকে এই ক্ষমতা দেওয়া হয় নৌবাহিনী ও বিমান বাহিনীর কর্মকর্তাদের। এরপর গত পনেরোই নভেম্বর দেওয়া প্রজ্ঞাপনে এই ক্ষমতা ষাট দিনের জন্য বাড়ানো হয়। ওই প্রজ্ঞাপনে কোস্ট গার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সামরিক কর্মকর্তাদেরও একই ক্ষমতা দেওয়া হয়। যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের নগর ও সদর উপজেলা বিএনপি আয়োজিত ব্যতিক্রমী এক আনন্দ মিলন মেলায় সংগঠনের খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি সে স্বপ্ন পূরণ করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে না। ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ সংগ্রামের নিপীড়িত জনতা ও স্বজনদের এক মিলন মেলা উত্তর স্মৃতিচারণ সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। রোববার বাহাদুরপুর জেস গার্ডেনে এ আয়োজন করা হয়। বিএনপির এই মিলন মেলায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই মিলন মেলা শেষ হয় সন্ধ্যার আগে।
মিলন মেলায় ছাব্বিশশো নেতাকর্মী, শহীদ পরিবারের সদস্য, আহত পরিবার, আওয়ামী নির্যাতনে যাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে তারা, ধর্মীয় নেতা, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, ক্রীড়া অঙ্গনের কর্মী, মানবাধিকার কর্মী এবং যারা গণ আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং যশোরের সর্বস্তরের পেশাজীবী নেতৃবৃন্দ সহ পাঁচ সহস্রাধিক ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। ঝিনাইদহের শৈলকুপায় বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠনের আহ্বায়কের নাম প্রস্তাবকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের মধ্যে অনাকাঙ্ক্ষিত ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছেন। রোববার দুপুরে উপজেলার নাথপাড়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। উপজেলার নাথপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠন করা নিয়ে রোববার বিদ্যালয়ের মিটিং চলছিল। কমিটির আহ্বায়ক প্রার্থী ছিলেন উপজেলা জামায়াতের আমির মতিয়ার রহমান ও স্থানীয় বিএনপি নেতা নওশের আলীর মেয়ে নূরজাহান বেগম। দুপুরে মিটিং চলাকালে নাম প্রস্তাব নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে স্কুল থেকে বের হয়ে এসে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত বিশ জন আহত হয়। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাট। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এলাকায় উত্তেজনা থাকায় পুনরায় সংঘর্ষ এড়াতে পুলিশ মোতায়েন করা হয়। তিনজনকে উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। খুলনা টাইগার্সকে জয়ের পথে রেখেছিলেন মোহাম্মদ নওয়াজ। তাকে আউট করে তানজিম হাসান সাকিবের সঙ্গে কাঁধে ধাক্কা দেওয়ার ঘটনা ঘটে। এরপর পরিস্থিতি হয় কিছুটা উত্তপ্ত, তবে সিলেটের বাকিরা এসে সামাল দেন পরিস্থিতি। এমন উত্তাপ ছড়ানো ম্যাচে দারুণ এক জয় পেয়েছে সিলেট স্ট্রাইকার্স। খুলনাকে আট রানে হারিয়েছে স্বাগতিক সিলেট। রোববার টস জিতে সিলেটকে ব্যাটিংয়ে পাঠান খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। খুলনার পক্ষে আবু হায়দার রনি ও জিয়াউর রহমান নেন দুইটি করে উইকেট। একশো তিরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ান ওপেনার রেসিস্টো তেতাল্লিশ রান করলেও ছিলেন ধীরগতিতে, আর বাকিরা ছিলেন ব্যর্থ। শেষ দিকে ষোলো বলে আঠাশ রান করে খুলনাকে লড়াইয়ে রাখেন মহিদুল ইসলাম অঙ্কন। তবে শেষ পর্যন্ত আট রানের হার নিয়ে মাঠ ছাড়তে হয় খুলনাকে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।